সংশ্লিষ্ট দপ্তরে যেসব বন্যা প্রভাবিত জায়গায় মাটির বাড়ি আছে, এখানে থাকা বিপজ্জনক, এরকম ক্ষেত্রে নিকটবর্তী ফ্লোড সেন্টার অথবা নিরাপদ জায়গায় আশ্রয় গ্রহণ করুন।
তোমরা দেখতেই পাইনি, এইদিকে নিয়ে এসো না।
ঘাটাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্ষায় জলে ও নদীর স্রোত বিপজ্জনক অবস্থায় আছে, এইসব স্থান থেকে দূরে থাকুন। জমা জলে যাওয়া থেকে বিরত থাকুন। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। ঘাটাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণ খাল ও নদীর জলস্রোত বিপদকে দূরে থাকুন। জমা জলে যাওয়া থেকে বিরত থাকুন। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। কোথাও বিদ্যুৎ সংযোগের তার জলে স্পর্শ থাকলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট দপ্তর অথবা ঘাটাল থানায় যোগাযোগ করুন। যেসব বন্যা প্রভাবিত এলাকায় মাটির বাড়ি আছে, যেখানে থাকা বিপজ্জনক, এরকম ক্ষেত্রে নিকটবর্তী ফ্লড সেন্টার অথবা নিরাপদ আশ্রয় গ্রহণ করুন। ঘাটাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্ষার জলে খাল ও নদীর জলস্রোত বিপজ্জনক অবস্থায় আছে, সেই সব স্থান থেকে দূরে থাকুন। জমা জলে যাতায়াত থেকে বিরত থাকুন। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। কোথাও বিদ্যুৎ সংযোগের তার জলে স্পর্শ থাকলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট দপ্তর অথবা ঘাটাল থানায় যোগাযোগ করুন। যেসব বন্যা প্লাবিত এলাকায় মাটির বাড়ি আছে, যেখানে থাকা বিপজ্জনক, সেই রকম ক্ষেত্রে নিকটবর্তী ফ্লোড সেন্টার অথবা নিরাপদ আশ্রয় গ্রহণ করুন। ঘাটাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্ষার জলে খাল ও নদীর জলের স্রোত বিপজ্জনক অবস্থায় আছে, এরকম ক্ষেত্রে নিকটবর্তী সুরক্ষিত জায়গায় বসবাস করুন। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। কোথাও বিদ্যুৎ সংযোগের তার জলে স্পর্শ থাকলে এরকম ক্ষেত্রে নিকটবর্তী প্রশাসনকে জানান।
বন্যা কবলিত ঘাটাল থানার বিভিন্ন এলাকায় সচেতনতামূলক প্রচার চালাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ঘাটাল থানা।
ঘাটাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে যেসব বন্যা প্লাবিত এলাকায় মাটির বাড়ি আছে, এরকম ক্ষেত্রে আপনারা নিকটবর্তী ফ্লোট সেন্টার অথবা নিরাপদ আশ্রয় গ্রহণ করুন।
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে ঘাটাল থানার ব্যবস্থাপনায় বন্যা কবলিত বিভিন্ন এলাকায় সচেতনতামূলক প্রচার চালাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ঘাটাল থানা।
বর্ষার জলে খাল ও নদীর জলস্রোত বিপজ্জনক অবস্থায় আছে। এইসব ক্ষেত্রে আপনারা যাতায়াত থেকে বিরত থাকুন, জমা জলে যাওয়া থেকে বিরত থাকুন। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। কোথাও বিদ্যুতের তার জলে স্পর্শ থাকলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট দপ্তর অথবা ঘাটাল থানায় যোগাযোগ করুন। যেসব বন্যা প্লাবিত এলাকায় মাটির বাড়ি আছে, যেখানে থাকা বিপজ্জনক, এরকম ক্ষেত্রে নিকটবর্তী ফ্লোট সেন্টার অথবা নিরাপদ জায়গায় আশ্রয় গ্রহণ করুন। ঘাটাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্ষার জলে খাল ও নদীর জলস্রোত বিপজ্জনক অবস্থায় আছে, এরকম স্থান থেকে বিরত থাকুন। বিদ্যুতের তার স্পর্শ করবেন না। কোথাও বিদ্যুতের তার জলে স্পর্শ থাকলে তাৎক্ষণিক ঘাটাল থানা অথবা সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করুন।
বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকায় সচেতনতামূলক প্রচার চালাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ঘাটাল থানা। বিদ্যুতের তার বন্যার জলে ঠেকে থাকলে হাত দেবেন না সহ বিভিন্ন সচেতনতামূলক প্রচার চালাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ঘাটাল থানা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আজের ফেসবুক পর্দায়।
ঘাটাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে, বর্ষার জলে খাল ও নদীর জলস্রোত বিপজ্জনক অবস্থায় আছে, এইসব স্থান থেকে দূরে থাকুন। জমা জলে যাওয়া থেকে বিরত থাকুন।
এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের অজবনগর এলাকায়।
বিদ্যুতের তার স্পর্শ করবেন না।
বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকায় সচেতনতামূলক প্রচার চালাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ঘাটাল থানা।
কোথাও বিদ্যুতের তার জলে স্পর্শ থাকলে তাৎক্ষণিক পুলিশ প্রশাসন অথবা সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করুন।
বন্যা কবলিত ঘাটাল থানার বিভিন্ন এলাকায় সচেতনতামূলক মাইকিং প্রচার চালাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ঘাটাল থানা।
এসব বন্যা প্রভাবিত জায়গায় মাটির বাড়ি আছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আজের ফেসবুক পর্দায়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।